পেঁপের নাড়ুটা এত মজা হয় যে আবারও বানাতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে তোমাদের আবারও সেই পেঁপের নাড়ু রেসিপিটা দেখাবো। আশা করি স্কিপ না করে ফুলে দেখতে থাকুন ভিডিওটা। প্রথমেতে হালকা একটু তেল দিয়ে দিলাম কড়াইতে অ্যান্ড ছড়িয়ে নিচ্ছি। এই তেলটা কিন্তু ক্যারামেল করতে খুবই সহজ করে। যাদের আর কি মানে ক্যারামেল হতে চায় না তারা কিন্তু এই ট্রিপসটা অবশ্যই ফলো করতে পারেন। তেল দিলে তেল আর কি চিনি গলাতে খুবই সাহায্য করে। আমি চিনিটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে করে লেগে না যায় এবং সম্পূর্ণভাবে চিনি চারদিক থেকে গলতে সাহায্য করে। আর অনেকটুকুই কিন্তু গলে গিয়েছে, আর একটু নাড়াচাড়া করলেই এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ক্যারামেলটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বা গ্রেট করে রাখা পেঁপে। আগের বেলায় কিন্তু করেছিলাম, পেঁপেটা সেদ্ধ করে নিয়েছিলাম, বাট এখন হচ্ছে সেদ্ধ করে নিই, সরাসরি অ্যাড করলাম। আজকে এভাবে করে দেখি যে কেমন হয়। আগের বেলায় কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, অর্থাৎ 80% সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে কিন্তু একটু বেশি করা হয়েছে, প্রায় এক কড়াই ভর্তি পেঁপে এতটুকু হয়ে গেছে দেখুন। আর আমি একটু দেখে নিলাম যে আসলে হবে কিনা নাড়ুটা। তো একে একে ঘি হাতে নিয়ে সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার অনেকগুলো নাড়ু বানানো হয়ে গেছে। বাচ্চারা কিন্তু এই নাড়ুটা বেশি পছন্দ করবে।